ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঝেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই, টাকা পয়সা ইনকাম করে টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি। মাইক কিন্তু আস্তে আস্তে বসে আলো কেন, কি হলো? গলার বারোটা বাজে না ভাই। টাকা পয়সা কামাই, টাকা পয়সা ইনকাম করে কিনে দেবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায়, টাকা পয়সা কামাই করে কিনে দিবে জামা, মামা মামা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে খুবই ভালো বন্ধু। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো প্রিয় স্বজন। টাকা কাম, টাকা কাম, টাকা ধরো, টাকা করো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা কামাই করলে সবার কাছে ভালো, না হইলে তোমার নিজের সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কিনা ভাই তোমরা সবাই বলো। টাকার জন্য কার মন জয় জয় করছো তুমি বলো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা আছে তো আপনার মূল্য আছে, আর টাকা ছাড়া চলে না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যদি আপনার মনে করেন যে আমি ভালোভাবে চলবো, খাবো, নেকি লিবো, তাহলে কিন্তু টাকা লাগবে। আর টাকাটাকে আমলে পরিণত করতে হবে। কি আছে এগুলা? নাই নাইমুল, হ্যাঁ নাইমুল, তো নাইমুল বানটা একটু হলো নাইমুল, এটা কি নাম রাখবো এগুলাকে? মানিরুল। তারপরে সাদাম নয়, সাত দাম হবে তাহলে।
আ ও সামাদ, হ্যাঁ সামাদ, তারপরে হবিবুর, মুজিবুর, মুনার হোসেন, তারপরে আনারুল, তারপরে নাজামুল, তারপরে ফারুক আলাম, মনসুর, সিভি কি জি, তারপরে সোলেমান, তারপরে নাসির। তো কয়টা হলো জি? বারো জন আছে। তার মানে এরা ভালো দাতা আছে, নাম লিখবে কেন নাকি? ভালো দাতা আছে তো কই ওরা, কই আছে এখানে না হাওয়া? বারো জন। আর একজন দিয়েছেন দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলাত, এই মাসে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলাত, এই মাসে কত ফজিলাত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সে পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু রহমান। রহমত বরকত মাগফিরাতের মাস, জ্বালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলত, এই মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি?
ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। ভাই একটু দান এলো না যে বলেন, কেমন কঠোর গো আপনাদের এলাকা গো, রাগ টাগ করে আছেন নাকি কিছু বুঝতে পারি না। বলেন, একজন দশ হাজার টাকা একজন পেলাম না ভাই, আফসোস থেকে গেল গো। একজন দশ হাজার বলেন।
যারা খেতে বাকি আছে ওরা বলে দেন, যারা খেতে বাকি আছে
হ্যাঁ, ও যারা খেতে বাকি যারা পাঠিয়ে দেবো নাকি?
না, যারা কার্ড টাট আছে বা যারা
ও যাদের কার্ড মাট আছেন ভাই খেয়ে আসেন যান, তারপরে দান টান দিলে দিবেন নাকি? খাওয়ার ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য, যান কে কে যাবেন দেখি কত উঠলো উঠছে যান। যাদেরকে কার্ড দিয়েছে, দোকানও খোলা আছে নাকি আবার?
সবই আছে এখন।
হ্যাঁ যাই হোক, তো একজন দশ হাজার টাকা পাবো না ভাই, একজন আল্লাহর হস্তে দশ হাজার টাকা দেনেওয়ালা। আর গ্রামে নাই মাস্টার নাই, প্রফেসর নাই। আচ্ছা দশ হাজার না হচ্ছে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা একজন, আল্লাহর হস্তে একজন পাঁচ হাজার টাকা, আল্লাহর হস্তে একজন পাঁচ হাজার টাকা। এত লোক আছেন, আল্লাহ আকবার, একটা পাঁচ হাজার টাকা পাবো না গো। কোন গ্রামে এনু রে বাপ, বাকি ভেজালে পণ্য। পাঁচ হাজার টাকা একটা পাবো না আল্লাহর হস্তে। দেখেন একটা কথা বলি, বললাম যে জি হ্যাঁ এদিকটা ঠিক আছে, খাবার দাবার খাও যা আছে। আর পাঁচ হাজার টাকা দেখেন, আপনার টাকা পয়সা ধন দৌলত সম্পদ গাড়ি বাড়ি ব্যালেন্স এগুলো কিছুই থাকবে না, সব ছেড়ে দিতে হবে। আমি একটা কথা কতদিন বলি, আপনার টাকা পয়সা জমি জায়গা জমি যখন আপনি মরে যাবেন তখন খাবে লোকে, আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। যখন আপনি টাকা পয়সা রেখে মারা যাবেন তখন এগুলো আপনার খাবে লোকে, মানে ওয়ারিশ যারা হবে তারা খাবে। আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। ওই জন্য আপনি পোকা থেকে বাঁচার জন্যে, আপনার আত্মাকে সুরক্ষিত করার জন্যে যদি আপনি কবর থেকে বাঁচতে চান তাহলে আপনি নিজের মাল আল্লাহ রাস্তায় দান করে যান। মানুষ যখন মারা যাবে, যারা সম্পদ টাকা পয়সা নিয়ে গমবে আপনার কিনা অহংকার বশত চলে। একজন ইমাম গেলে নাক নাক ছিটকায়, আপনার ইমাম দশ টাকা চাইতে গেলে নাক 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 ছিটকায়, সে এক মানে নিজেকে গম্ভীরতা দেখায়, কি তাদেরকে দেব। শুনলেন যে আমার বানানো কথা নয়, এই কোরআনটা আপনি সূরা মুনাফিকুনটা খুলবেন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের ব্যাপারে কথাকে তুলে ধরেছেন। পাঁচশো টাকা। এখানে বাড়ি? কোথায় বাড়ি গো?
ও আচ্ছা, বিহার। যাক, বিহার থেকে তাও পাঁচশো টাকা পেয়েছি তো, তাও তো পেয়েছি আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বলছিলাম মানুষ যখন মারা যাবে তখন ওই মাইয়াত মত, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যখন ওই সময় মারা যাবে তখন সে এমন ভাবে কান্না করবে, যেই কান্নাটা, যেই চিৎকারটা পৃথিবীর কেউ শুনতে পাবে না, একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া এ পৃথিবীর কেউ তার কান্না শুনতে পাবে না। লোকটা খালি কান্না করবে, মাবুদ রে, ইয়া আল্লাহ, ফায়াকুল রাব্বি, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, একটু প্রাণ ভিক্ষা চাই, একটু সময় দাও, একটু আমাকে সময় দাও। লোকটা কানবে, এটা মা দেখতে পাবে না, বাপ দেখতে পাবে না, ভাই দেখতে পাবে না, আদরের বোন দেখতে পাবে না। এই কান্নাটা কেবল কেবলমাত্র আল্লাহ দেখতে পাবেন। আর আল্লাহকে বলবেন, ফায়াকুল রাব্বি, ইয়া মাবুদ মাওলাজি, আপনার কাছে আমি একটু প্রাণ ভিক্ষা চাই, একটু আপনার হায়াত চাই, একটু সময় চাই। আর এই সময়টা দিলে আমি দুইটা কাজ করব রে আল্লাহ, আমি দুনিয়াতে দুইটা কাজ করব। এই দুইটা কাজ করার পর যদি আমাকে নেন তো কোনো অসুবিধা নাই। কি দুটা কাজ বলছি একটু পরে, কি করবে কি বলো?
হোসেনের স্ত্রী, হোসেনের স্ত্রী হোসেনের নামে দান করেছে, মানে স্ত্রী স্বামীর নামে।
কার? হ্যাঁ, এক হাজার টাকা নাকি? ও মানে স্ত্রী স্বামীর জন্য দিয়েছে, বাস এগুলো ঝামেলা মিটে গেল। হ্যাঁ, হোসেনের স্ত্রী হোসেনের জন্য দিয়েছে, বাহ কত স্বামী ভালোবাসা গো। ওরকম নেই মা বোন, স্বামীর জন্য দেন না। বলেন পাঁচশো টাকা স্বামীর সংসার যেন উন্নতি হয়, স্বামী যেন রোজগার করতে পারে, আল্লাহ যেন বরকত দান করে, এই জন্য দেখেন আপনার আঁচল থেকে পাঁচশো টাকা উঠবে না। এই বাবজি দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই। আচ্ছা আপনাদেরকে চাষ হয় না, ভুট্টাগুলো দেন না গো, ভুট্টাগুলো লিখান, পাঁচশো টাকা করে দেন, ভুট্টাগুলো এক কুইন্টাল করে লিখান,
পাঁচ বস্তা সিমেন্ট করে।
পাঁচ বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। এই লেখেন তো, কি নাম গো, নাম বলে দেন, জানে তো, লেখেন পাঁচ বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আর একজন দিয়েছেন হোসেনের স্ত্রী, হোসেন তার স্বামীর জন্য পাঁচশো, আপনার এক হাজার টাকা নাকি এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ দান কেলা তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন দুশো টাকা। মাইকের অবস্থা কি হলো জি?
মাইকের অবস্থা বলে উপর পর্যন্ত করে দিয়েছে।
ও আগে সাউন্ডটা যে ভালো ছিল, কি করলে? আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। ও তোমার গুনাদিন ফুরাই, আড়াইশো টাকা নগদ, আড়াইশো টাকা বাকি।
আড়াইশো টাকা নগদ, আড়াইশো টাকা বাকি। মেলা মেলা কাকু।
হ্যাঁ, মারে মেলা কাকুর
নামটা কি নাম?
ছেলে দিলে।
ও মেয়েদের তরফ থেকে সেটা। আচ্ছা, মেয়েদের তরফ থেকে আড়াইশো টাকা দিয়েছেন আর আড়াইশো টাকা বাকি। কি নামটা লেখেলেন? দেখলেন? হ্যাঁ লেখেন আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন মা বোনদের প্যান্ডেল থেকে আল্লাহ একজন মহিলা দিয়েছেন আড়াইশো টাকা আর আড়াইশো টাকা বাকি, অর্থাৎ পাঁচশো টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে। ইমাম হোসেন, তোমার নাম ইমাম হোসেন? অন্যজন? না, আল্লাহ অন্যজন ইমাম হোসেন আল্লাহ এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা আল্লাহকে তুমি পূরণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। আরেকজন দিয়েছেন দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। বলছিলাম যখন ওই মাইয়াত যখন মারার মুহূর্তে যখন প্রাণ পাখিটা তার চলে যাবে, ওই সময়তে কাঁদবে আর বলবে আল্লাহ।
পাঁচশো আমার বন্ধুর, পাঁচশো আমার
পাঁচশো পাঁচশো আপনার বন্ধু দিয়েছে আর আপনি পাঁচশো টাকা।
বন্ধু।
তা আপনি কি করেন?
জি হ্যাঁ,
কম হয়ে গেল।
না না ওটা তো জিজ্ঞেস করছি কি করেন?
আমি সার্ভিস করি।
তো খুঁজছেন নাকি ফের আপনি?
জি না, সার্ভিস করি, সার্ভিস করি কমার্শিয়াল।
হ্যাঁ তো কমই হয়েছে পাঁচশো টাকা জি ভাই, পাঁচশো টাকা তো
দিয়েছি তো আপনাকে, দিয়েছি, দিয়েছি মানে দিয়েছি
কতটি করবো? পাঁচ হাজার
না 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 দিয়েছি মানে
দিয়েছেন তো হাম আমার তার থেকে কিছু দু হাজার টাকা, তো দু হাজার টাকা হোক, খুব কম দু হাজার টাকা হোক।
তা আপনাকে দিলাম যে জি না, আর পাঁচশো দিলাম না, আর করেন নাই, পাঁচশো করেন
কতটি দিয়েছেন স্যার?
দিয়েছি, যা দিয়েছি ওটা বলবো না, নেন আর পাঁচশো দেন, চাই হয়ে যাবে, এক হাজার দিলাম।
বলবেন না তো এক হাজার খুব কম হয়েছে। ও আর এটা আপনার বন্ধু, আপনার বন্ধুটা কই?
এটা বন্ধু চলে গেছে।
কই চলে আলো, তোর কাছ থেকে নিতেন, আপনিও কমই লয়, জানছেন যে আপনার কাছ থেকে নিবে তো আপনিও নিতেন। তো পাঁচশো টাকা রব্বুল আলামিন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, পাঁচশো টাকা চাইলেন, আপনার এক হাজার টাকা হলো। আর একজন তার বন্ধু তার সঙ্গে আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, রব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ যতদিন থাকবে আল্লাহ সহি সালামতে রাখিও, আমিন আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারি জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওরাইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওরাইলা রে করে। আজকে তুমি যাবে চলে,
মা বোনের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা,
আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। কত গো
পঁয়ত্রিশশো টাকা মা বোনের কাছ থেকে
মা বোনের পঁয়ত্রিশশো টাকা কেমন হলো যে? এদিকের মা বোন বেরিয়ে বাঁধে না নাকি?
বাঁধে।
কতটি করে গো? ঘন্টায় তিনশো লয়, তো ঘন্টায় তিনশো করে বাঁধে।
সাড়ে তিন হাজার করে।
তো তাও ওটা তো আছে আছে, ফের লক্ষ্মীর ভান্ডারও পেয়েছে, পাই না? পাঁচশো টাকাকে খালা, তারপরে পাবি এক হাজার টাকা করে। খালা অপেক্ষা কর। এখানে তা বলছে, তাও মানে মিডিয়ার সামনে বলছে স্বামী না দিলেও চলবে, সামনে থেকে এক হাজার টাকা করে পাবো, দেখো কি করছি হারা। বিশাল ব্যাপার, তুমি এক হাজার টাকা মানে এক হাজার টাকা পেয়েছে, বিশাল ব্যাপারও যে স্বামীকে শুধু তোয়াক্কা করে না জি, এক হাজার টাকা। তো খালা আপনাদের এক হাজার টাকা হবে, তারপরে তো আছে। তো দান এগুলা খুব কম যে হচ্ছে, এটা একজনের লোকের দান। কত জায়গায় মা বোন দেখেছি পাঁচ পাঁচ হাজার টাকা পর্যন্ত, দশ হাজার পর্যন্ত দান করেছে। তো এখানে কোনো মা বোন একাই একশো পাঁচ হাজার টাকা হবে না? দেখেন সব কিছু তো প্যাটার লেগে করছেন, গাড়ি বাড়ি মালা নাকের কানের, তো সব ওগুলা থেকেই যাবে। আর তোমাকে শূন্য হাতে একবার কবর রেখে চলে আসবে। তুমি মরে দেখো, মেয়ে কাঁদবে, ছেলে কাঁদবে, কয়দিনের জন্য কাঁদবে, চোখের পানি আসবে, কিন্তু তোমার লাশ কেউ রাখতে চাইবে না। কেউ বলবে না তিন দিনের বেশি রাখা যাবে না, রাখলে পচে যাবে, গন্ধে টিকা যাবে না, আর লাশ রাখা যাবে না, ওকে তুমি দা, ওকে দাফন করে দিতে হবে। কেউ কারো আপন নই, এটা আল্লাহর সৃষ্টিগত একটা নেচার করে দিয়েছেন, সম্পর্ক বেঁধে দিয়েছেন। আসলে কেউ কারো আপন নয়, আসলে কেউ কারো আপন নয়। আপন যদি আপনার হয় তো তিনি হচ্ছেন আল্লাহ। আমরা মা বোন, আমরা ভাই, আমরা চিনতে ভুল করেছি আল্লাহকে, আল্লাহকে চিনতে ভুল করেছি। আল্লাহ হচ্ছে সবচাইতে আপন, পৃথিবীর কেউ আপন নয়। একবার মরে দেখেন, সবাই লোকালয় একটু দুদিন পাঁচ দিন এক মাস দুই মাস ছ মাস কাঁদবে, এরপরে আপনাকে কেউ মনে রাখবে না। আপনার আপনকে তো আল্লাহ।